হট 60 প্রো প্লাস সম্পর্কে যে টাইপের হাইপ ক্রিয়েট হয়েছে, অর্থাৎ তারা যে বলতেছে যেটা এটা একদম সেরা কোয়ালিটির একটি ডিভাইস বাজেট অনুযায়ী, আমি মনে করি এটা একটা ভুল ধারণা, কারণ এটা ভ্যালু ফর মানি না। আমি বেশ কয়েকটা কারণের কথা বলবো। এই বাজেটে মোটামুটি 22,000 টাকা বাজেটে এসে এই প্রোডাক্টটি ভ্যালু ফর মানি না, কেননা এটি দেখতেই মূলত চিপ কোয়ালিটির মনে হয়। এর কারণটা হলো এটার খুব চিপ কোয়ালিটির বিল কোয়ালিটি। আমি যদি এখানে ফ্রেমের কথা বলে থাকি, ফ্রেমটা একেবারেই প্লাস্টিকের মধ্যে, নর্মাল প্লাস্টিক দিয়ে তৈরি করা, যার জন্য একটু চাপ দিলে মোবাইলটা বাঁকা হয়ে যাচ্ছিল। এবং কি এটা ওয়েট এতটাই নর্মাল যে আপনি হ্যান্ড ফিলিং পাবেন না, হ্যান্ড নেওয়ার, হাতে নেওয়ার যে একটা ফিল আছে, এই ফিলটা অনুভব করতে পারবেন না। আর ক্যামেরা এখানে দেখা যাচ্ছে তিনটা, আসলে এখানে ক্যামেরা একটাই, এগুলো বাকিগুলো কাজ করে না। আর সব থেকে বড় বিষয় হলো সিম ইজেক্টর। সিম ইজেক্টর এটা একেবারে প্লাস্টিক দ্বারা তৈরি, যেটা বের করবেন মনে হবে না যে 20,000 টাকার উপরের একটি ডিভাইস। এখানে কার্ভ টাইপের একটি ডিসপ্লে তারা ইউজ করছে, যদিও super AMOLED in display display রয়েছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, তবে এটা খুবই অ্যাকুরেসিভাবে কাজ করে না, খুবই স্লো, একটু লেট করে ডিলে করে কাজ করে। তো এই মোবাইলটির ভালোর দিক হলো এটাতে 45 ওয়াট ফাস্ট চার্জার আছে, super AMOLED display, in display fingerprint, এইটা বাদে আর কোনো এখানে আমি দেখি না। যদিও এখানে তারা সনি IMX-এর 882 একটা প্রসেসর ব্যবহার করছে, কিন্তু এটা আসলে খুব ভালো পারফরমেন্স দিচ্ছে না। ক্যামেরাটা স্লো, ভিডিওতে গেলে ব্রেক ব্রেক মার্ক করতেছে, ব্রেক করতেছে ক্যামেরাটা বারবার। ডিসপ্লেটা খুব লাইট আছে, তবে আপনার ক্যামেরা কোয়ালিটি অত্যন্ত দুর্বল, সামনে সেলফি ক্যামেরা অনেক খারাপ, খুব একটা ভালো লাগে না। আমি মনে করি 20,000 টাকার উপরের একটি মোবাইল অনেক প্রিমিয়াম হওয়ার কথা, সেখানে Infinix আমাদেরকে ডে বাই ডে ঠকাচ্ছে। Infinix এর জায়গায় যে টেকনো বর্তমানে যে প্রোডাক্টগুলো নিয়ে আসতেছে, লাইক স্পার্ক 40 প্রো প্লাস, আমি মনে করি এটা থেকে শতগুণে ভালো। আপনার ক্যামেরা কোয়ালিটি অত্যন্ত দুর্বল, সামনে সেলফি ক্যামেরা অনেক খারাপ, খুব একটা ভালো লাগে না।